So yes, hello guys, welcome back to Moment Box. So actually এর আগের ব্লগটা দেখতে পারলে তাহলে বুঝবে, আমি বাড়ি এসে আবার ফ্রেশ হয়ে আবার বেরোচ্ছি। তো ভিডিওটা আবার এখান থেকে স্টার্ট হচ্ছে। চলো এখন রেডি হয়ে পড়েছে, খুব তাড়াতাড়ি রেডি হতে হয়েছে, ইনফ্যাক্ট ব্যাগ প্যাক হয়ে গেছে। বেরিয়ে ওখানে গিয়ে পৌঁছে একবারে কথা বলছি ওদের সঙ্গে মিট করে। ওকে
দেখাতে
এইটুকুতে কি হবে?
দুজনের
এইটুকুতে কি হবে?
এই পাগল, হ্যাঁ এক দু করাস না, অল্প একটু দিতে হবে।
কালকে সকালে
এই দাঁড়া, আমি আমার ক্রিম মাখ শেষ হতে দিস না।
আমি তো ভাবছি যে এই ব্যাগটা টানতে টানতে আমাদের কম্বল যেতে হবে।
এইটা দিয়ে আরেকটা জিনিস করা যায়।
এইটা ভালো কিন্তু।
এটা পুরো গরম লাগছে তো।
কি করছে দেখ, বাটার ইয়ে করবো নাকি ওটা দিয়ে?
আর মুখে ক্রিম মেখেছি।
গায়ে মাখছে।
আরে না, কেউ বাইরে বের কর। এই এটা রাখ।
এই আমার হেডফোন এখানে বের করেছে, আগে হেডফোন।
এই ওটা ধুতে হবে, নিয়ে যা ওখানে রেখে আয়।
এই তো
নাকি এক্সপায়ার হয়ে গেছে?
না, শেষ হয়ে গেছে।
ভাই মামা, আর যেন হয় না এসব, হয় না,
না, সময় নেই ভাই, সময় নেই ভাই, সময় নেই ভাই,
কষ্ট হয়ে যায়।
এই ব্যাগটা স্পন্সর করছে।
প্রচুর কষ্ট হয়ে যায়। জামাটা রাখ, জামাটা ঢোলু কম।
It's aloe vera gel, ঠিক আছে।
ভাই, আমি যেটা বুঝলাম এতক্ষণে যে সবাই মামাআর্থ বেবি, সবার কাছে মামাআর্থের কিছু না কিছু
আরে
কিছু না কিছু আছে।
আছে।
এই যে, এই আমার কাছে আছে।
এই আমার কাছে নেই, এই আমার কাছে
এই না না, এই জেলটা বেশ স্টিকি আছে একটু।
আমার কাছে এই জিনিসটাই আছে, এক্সিস্ট করে।
না জেলটা একটু স্টিকি।
তো ওখানে পৌঁছানোর পরে দেখতেই পেলে যে কত গল্প টল্প একদম বসে গেছিলাম। তো তারপরে তো মারাত্মকভাবে নাচতে বসে যাই। তারপরে এত নাচের মধ্যে মগ্ন হয়ে গেছিলাম। এখানে কিছু জায়গা আমাকে দেখতে পাবে না, কারণ আমি Video করছিলাম। তো তারপরে আমরা ডিনারে যাই। ডিনারে যেটা হয়েছিল সেটা হচ্ছে এলো রুমালি রুটি আর কষা মাংস আর স্যালাড ছিল, আর চাটনিটা হচ্ছিলো অ্যাকচুয়ালি রাতের জন্য। আর ছাদের ওপরে অ্যাকচুয়ালি আমাদের পিকনিকটা ছিল, মানে কি বলবো, আমরা সারা রাত জেগে ভেবেছিলাম কাবাব পোড়াবো। তো যেই জায়গাটা অ্যাকচুয়ালি তাঁবু দিয়ে পুরো খাটানো হয়েছিল, আঙ্কেল খাটিয়ে দিয়েছিল, আর ওরাও ছিল সকাল থেকে, মানে সন্ধ্যে থেকে অ্যাকচুয়ালি ওরা কাজটা করেছে। আর আমি ছিলাম না যেহেতু বাড়িতে, তাই জন্য হয়নি। আর ও যে ভূতের যেটা দেখলে, ওটা আমাদের ভূতের ভয় পাচ্ছিল, আমরা সবাই প্রচণ্ড ভূতের ভয়। যাই হোক, তো ওখানে প্রথমে বাটারটা গলিয়ে নিল।
কাকিমারা বরং কালকে সকালে উঠেই দিলে ভালোই।
আর ওরা মানে অ্যাকচুয়ালি আমি রান্না বাগেরা কিছুই জানি না, সব থেকে ভালো জানে হচ্ছে নীলাশ্রী আর সৃজা, ওরাই সব করেছে বেশিরভাগ।
এটা এটা জ্বালা, এটা জ্বালা।
আর আমরা সবাই হাতে হাত লেগেছি, তাও বলা যায় যে আমি কিছুই করিনি, ওরাই সব করেছে। শুধু আমি গেছিলাম হয়তো খেতেই, এটাই বলা যায়। বাট অসাম মজা হয়েছে, অসাম রাতে খুব মজা করেছি। তারপরে আমরা রাত 3:30, হ্যাঁ 3:30-র দিকে নিচে চলে আসি।
সরে আয়, সরে আয়, সরে আয়।
ঠিক আছে,
তুলেছিস তুই আদৌ?
না
এক্সপেক্ট
মাঝরাত মিডনাইট পার্টি।
তুই এতক্ষণ ধরে কতটুকু
আমি খাই।
আমি ঠোঁটে লাগিয়ে রেখেছি
তুই কি ছবি তুলছিস? হাত দিস না, হাত দিস না। আরে ছবি তুলছে।
প্রেমিকের মতো। দেবো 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 দেবো।
তুই কি ইংলিশ বল?
না, ও সবে চোখ কাটিয়ে এসছে এনআরএস থেকে।
এই বেশিরভাগ পাবলিকের এই সানগ্লাস দেখ, ওটা আর আমার এ ওর
তাহলে আমাকে ওইরকম একটা দে।
আমারটা কোথায় রে?
তোরটা তুই যাবি।
তুই জ্যাকেটটা খোল, প্রেসিডেন্ট, জ্যাকেটটা খোল।
এই হয়নি, দাঁড়া, ভুল করেছি আমি এইভাবে।
এবার আমাকে একটা কিছু দে।
তো রাত 4:30 5টা বাজে আমাদের রিলস কমপ্লিট হলো। দেন আমরা হাফ হাফ করে দুটো রুমে সেপারেট হয়ে গেছিলাম। বাট আমাদের রুমে যে চারজন ছিলাম আমরা ভূতের চোটে ঘুমাতে পারিনি। 7টার সময় গেছিলাম ঘুমাতে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। ততক্ষণের জন্য bye bye, love you, take care.